নির্বংশ ওরাই আসলে নির্বংশ ওরাই পিতৃ পরিচয়হীন যারা সন্তান ജില്ലে বলো ঠিক কি না رفعনা আল্লাহ বলে নবী আপনার সম্মান আমি বাড়িয়েছি দুโลก ভলোক ছাড়িয়ে শত আকাশ মারিয়ে আমার আরশ পর্যন্ত আপনার সম্মানকে बुलंद করেছি যেখানেই আমার নাম নেওয়া হয় সেখানেই আমার নবীর নামা নাই। এজন্য বিশ্ব নবীরা তারা গালি দিত বিশ্ব নবী যখন গালি শুনে মন খারাপ না করে আল্লাহ বলেন নবী ওয়াসবির আলা মা ইয়াকুলুন। রাজা বলে বলুক আপনি মন খারাপ করবেন না। আমার নবীরে কাফিরেরা যেমনি গালি দিত এই যুগে আমাদেরকেও গালি দেয়। এমন কিছু লোক আছে না নাই? আমার নবীকে গালি দিত গণক, যাদুকর, এরপর গালি দিত পাগল, নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে। আমাদেরকে গালি দেয় রাজাকার বলে হ্যাঁ রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড হ্যাঁ রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ কি দিন আসলো সুমানলা কবেন না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবাহান আল্লাহ আল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না চিল্লায় বলেন ঠিক আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশপ্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভারত জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন उजाলা করে দিবে কে কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুত্তাবিআন আও মুহিববান ওয়া লা তাকুনিল খামিস হয় আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে মহাব্বত করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয়েও না আলেম বিদ্বেষী হয়েও না তাহলে দুনিয়াও শেষ আখিরাত শেষ চিল্লে বলো ঠিক খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে হবে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ ঠিক কিনা বলেন তরুণ তোমার কিসের এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় এদেশের আসল পরিচয় ইসলাম কি এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম ঠিক না বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাকালাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্নালিল্লা সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শোনে হাসি মুখে সবাই বলে মাসাল্লাহ সুবাহান আল্লাহ সবাই পড়েন আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এদেশের আসল পরিচয় ইসলাম চিৎকার করে বলতে হবে আসল পরিচয় কি এজন্য আলামিন ধারণ ওরা যাই বলুক আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্বল ঠিক না আমার প্রিয় ময়মনসিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ আমার দিকে তাকান খেয়াল করে শোনেন জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের কাটা দিকে এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরসের উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফল পেয়ে যাবেন ঠিক কি না বলেন এজন্য আল্লাহ বলেন আসাবিরিনা ওয়াসাবিরাতি ধৈর্যশীল বান্দাবানদেরকে আমি বড় পছন্দ করি ওয়া লানাব্লুন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুঈ ওয়া নাকাসিম মিনাল ও আবাশিরি সবেরিন আল্লাহ বলে এই জামিনে আমি ভয় দিয়ে ক্ষুধা দিয়ে জানমালের হানি দিয়ে সম্পদহানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ইন্নম হামা সবেরিন ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ সেরা ডায় ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরতে হবে ধৈর্য যেমন গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিশ্বনবী বলেন আজাবান লি আমরিল মুমিন ان امره كله له خير وليس ذلك الا للمؤمن فان اصابته سراء شكر فكان خير الله وان اصابته ضراء صبر فكان خير الله বিশ্বনবী বলেন এই যে ইমানদারদের ব্যাপারটাই আলাদা ব্যাপারটাই আলাদা এটা ইমানদার ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত فان اصابته سراء شكر ইমানদাররা ভালো অবস্থায় থাকলে শুকরিয়া করে এটা তার জন্য ভালো শুক্রিয়া করলে সব আসে না নাই মুমিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলেও সব আসে না নাই তাহলে সুখের সময় শকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আসে না নাই হয় আমরা শোকর গুজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে সবর এখতেয়ার করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সবাব আসে না নাই আবার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আল্লাহুম্মা জআলনি শাকুরা ওয়া সাবুরা ওয়া জআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা বলতেন আল্লাহ আপনি আমারে শুকর গোজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়েন আমিন তাহলে সবিরিন ও সবিরাশীল নারী ও পুরুষ আল্লাহ পছন্দ করেন শুনতেছেন কয়টা গেলো এক নম্বরে মুসলিমিন মুসলিম আত দুই নম্বরে মিনি মিনার তিন নম্বরে কানে তিন কানেতা চার নম্বরে সাদেক ইন সাদেখ আত পাঁচ নম্বরে সাবেরিন সাবেরাত ছয় নম্বরে আলখাশে ইন আল খাশে মনোযোগ আছে না গেছে আল খাশেই মানে বিনীত বিনীত যারা আল্লাহর কোন আদেশ অমান্য করার ভয়ে যাদের হৃদয়ে প্রকম্পন শুরু হয়ে যায় আল্লাহর আদেশ না জানি লঙ্ঘন হয় সব সবসময় হৃদয় কাঁপতে থাকে হৃদয়ে থাকে খুশু আল্লাহ বলেন আফলাহাল সফল হয়েছে ওই ব্যক্তিরা যারা ঈমান এনেছে আর যারা নামাজের মুসল্লায় যখন দাঁড়ায় তারা বিনীত ভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজের যায় নামাজে যখন দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আমার কলিজার টুকরা ময়মন সিং এর ভাইয়েরা এই চিন্তাটা নামাজে যখন দাঁড়াই এই চিন্তাটা মাথায় রাখা যাবে যাবে যখন দাঁড়াবো ভাববো হতে পারে দিস কুড বি মাই লাস্ট এন্ড ফাইনাল সালাদ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা বলেন তাইলে অন্তরে খুশু আসবে অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াই মনে থাকে না কয়রাকাত পড়ছি ভুলে যাই কি পড়ছি ভুলে যাই দিন দুনিয়ার কথা খেয়াল আসে সারা দিন যেটা মনে করতে পারি না নামাজে দাঁড়াইলে ওটা মনে পড়ে এরকম আসছে না নাই আমাদের ঢাকায় হয় এটা আপনাদের মোমেন সিং এ এটা হয় না না আপনাদের হয় নামাজের মধ্যে সব কথা মনে পড়ে এজন্য মনে করতে হবে এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ খুশু খুশু মানে হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা এক সাহাবি নামাজ পড়ছেন আবার দাঁড়িয়ে নাড়তেছেন নামাজ পড়তেছেন এরকম চুল কাটছেন এই দৃশ্য দেখে বিশ্বনবী বললেন ইন খাসা আত কলবুহু লাখসা আত জাওয়ারি হু তার অন্তরে যদি খুশু থাকত ওই খুশুর প্রভাব তার হাতে পায়েও দেখা যেত এই সাহাবির অন্তরে খুশু নাই ফলে তার হাত নড়ে পা নড়ে দাড়ি সোজা করে টুপি সোজা করে এরকম মুসল্লি আমাদের মসজিদগুলোর ভেতরে আছে না নাই নামাজ পড়ে দাড়ি নাড়ে জামা ঠিক করে না নামাজে যখন দাঁড়াবো খুশু খুদুর সাথে দাঁড়াবো কারণ আল খাশে আইনাবাল খাশে আর বিনীত বিনিত বিনীত বান্দাদেরকে বান্দীদেরকে আল্লাহ পছন্দ করে আবার আল্লাহ বললেন আমার বান্দীদের মধ্যে ওলামারা আমারে বেশি ভয় পায় তাদের হৃদয়ে খুশু বেশি কার কথা এন্নামা ইয়াকশাল্লাহামিনাই বা দিহি আল্লাহর বান্দাদের মধ্য থেকে আলেমরা আল্লাহরে বেশি ভয় পায় যারা জ্ঞানী যার হৃদয়ে কোরআন সুন্নার জ্ঞান আছে তারা আল্লাহকে বেশি ভয় পায় এই জন্য আল্লাহর ভয় আমাদের হৃদয়ে থাকার দরকার আছে না নাই যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তাদেরকে পছন্দ করে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা সেজে দাতে রায় দু চোখে নদী যেন বয় ছল না রে হাছানি যতই আসুক পেছনে ফিরে উসে তাকায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কুভু পদ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই এই দুনিয়ায় হৃদয়টা থাকুক আল্লাহর ভয় দিয়ে সমৃদ্ধ আমরা চাই কি চাই না আল্লাহর ভয় যার হৃদয় থাকে সে কখনো পদস্খলিত হয় না পদচ্যুত হয় না ঠিক কি বলেন তাহলে খাশিয়িন খাশিয়াত 7 নম্বরে আল্লাহ বললেন আল মুতাসাদদিকিন ওয়াল মুতাসাদদিকাt আমার প্রিয় বান্দা তারা যারা দান করে দানশীল নারী এবং পুরুষ যারা দেয় যারা দান করে তাদেরকে আল্লাহ পছন্দ করে আপনারা দান করেন তো হ্যাঁ নাকি পকেট থেকে হাত বের হয় না বের হয় মুক্ত হস্তে দিবেন আমার ভাইয়েরা মুক্ত হস্তে আল্লাহ সুদকে ধ্বংস করে দেয় আর দানকে বাড়িয়ে দেয় সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক না আল্লাহ বলে নিয়াম হাকুল্লাহুর রিবা ওয়াইুরবিস সাদাকাত আল্লাহ সুদকে ধ্বংস করেন দানকে বাড়িয়ে দেন পকেট থেকে দিয়ে দিলাম মনে হয় কমে যায় আসলে কমে না বাড়ায় দেয় কে মনে হয় কমে গেছে আসলে বাড়ায় দেয় কে আপনি দিলে আপনারে দিবে কে আল্লাহ দিবে আপনার কাছে মনে হয়েছে কমে গেছে আসলে কমে নাই আল্লাহ বলেন দানের দৃষ্টান্ত কেমন তোমরা জানো নাকি মেসালুলযিন ইউনফিকুন

তুমি যে মাহফিলের এই অনুষ্ঠানে দান করো তুমি যে গরিবের হাতে টাকা তুলে দাও তোমার এই দানের দৃষ্টান্তটা হলো একটা চারা বীজের মতো যে চারা বীজ মাটিতে রোপণ করে দিলে ষাটটা শীষ গজায় প্রতি শীষে হয় শত শস্য দানা আল্লাহ যারে চায় তেমনি বাড়িয়ে দেয় তিনি যাকে মন চায় তাকে প্রাচুর্যতা দেয় সুবহান আল্লাহ ওয়াসিউন আলিম আপনি যে দান করেন এটার দৃষ্টান্ত চারা বীজের মতো রোপণ করে দিলে এক বীজ থেকে সাতটা শীষ গজায় আমার ভাইয়েরা বীজ রোপণ করলে শীষ বলেন না ময়মন সিং এটারে কি বলে শীষ সাতটা শীষ প্রতি শীষে থাকে শত শস্য দানা এক শত করে শস্য দানা সাতশোটা তাহলে দিলে বাড়ায় দেয় কে আল্লাহ বলে এই বনি আদম আংফিক উংফিক আলাই তুমি দাও আমি তোমারে দেব এখন আপনি না দিলে আল্লাহ আপনারে দিবে এবার বুঝে থাকলে বলেন তো আল্লাহর কাছ থেকে পাওয়ার প্রথম শর্ত কি আমাকে দিতে হবে ঠিক না বেলাল রাজি আল্লাহ মদিনার সবচেয়ে গরিব সাহাবি বিশ্বনী বলেন আংফিক বেলাল ও বিলাল তুমিও দাও আপনারা কি জানেন বেলাল রাজি আল্লাহ তালহ সম্পদ কত ছিল বেলাল রাজি আল্লাহ তালহ মূল সম্পদের পরিমাণ ছিল মাত্র একটা লুঙ্গি একটা কি এক লুঙ্গি যার মালিকানায় আছে তারে বিশ্বনী বলতেন দাও আমি বাড়ায় দিব দাও বাড়ায় দিব আরো অধিপতির কোন কমতি নাই আল্লাহ বললেন তোমাদের গোটা পৃথিবীর সব মানুষের যার যেটা লাগে সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর এক ইঞ্চিও কমবে না আল্লাহ বললেন চিল্লাই আল্লাহাস আমি ভালোবাসি ষাটটা চলে গেল আট নম্বরে আল্লাহ বললেন অসমিন রোজাদারদেরকে ভালোবাসি আজকে রোজা রাখছেন হ্যাঁ রাখছেন না মার্শাল মার্শাল সিয়াম পালন করবেন সিয়ামের সব আল্লাহ নিজ হাতে দেবেন সেই স্টপ স্টপ সামনে আসবেন না স্টপ পেছনে পেছন পেছনে আচ্ছা শেষ করে দিচ্ছি আট নম্বরে রোজাদারদেরকে আল্লাহ ভালোবাসেন রোজাদার নারী পুরুষ নয় নম্বরে হাফিদিন ফুরুজ আহমল হাফিদাত যারা লজ্জাস্থানের হেফাজত করে দৃষ্টির হেফাজত করে অসংলগ্ন জায়গায় দৃষ্টি দেন আল্লাহ তাদেরকে পছন্দ করে সব শেষ আল্লাহ যারা সময় পেলেই আল্লাহ জিকির করে চেয়েছিলাম মনটা ভরে আয়াতের পুরো তাফসির করব। সম্ভব হচ্ছে না এই দশটা বৈশিষ্ট্য আল্লাহ তালা বড্ড পছন্দ করেন